আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গাইস, আমি চলে আসছি এখন সাহাবী সালমান ফার্সির বাগানে। এই বাগানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে এই খেজুর গাছগুলা লাগাইছেন। 1400-1500 বছর আগে নবীজির এই বাগানে খেজুর লাগাইছেন, কিন্তু এই বাগানের খেজুর গাছগুলা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খেজুরগুলা লাগাইছিলেন, ওই খেজুরের বীজের গাছগুলো এখন বর্তমানে আছে এখানে। এটাই বলে সালমান ফার্সির বাগান। এখান থেকে পানি উত্তোলন করে বাগানে দেয়। এখানে যারা ইনশাল্লাহ মদিনা মনোয়ারাতে আসবেন, নবীজির এই বাগানটা দেখে যাবেন। এখানে বাগান দেখার মতন আল্লাহ তাআলা আপনাদের সবাইকে নসিব করুক ইনশাআল্লাহ। আমি দেখানোর চেষ্টা করতেছি পুরা বাগানটায়, ভিতরে অনেক হাজারো হাজারো গাছ আছে এই বড় বাগানে। এখানে নবীজি গাছ লাগাইছেন, এটাই বলে সাহাবী সালমান ফার্সির বাগান। যে সালমান ফার্সি ফার্সির লোক ছিল, ইহুদির বাড়িতে কাজ করত। ইহুদিয়ে বলছিল, সালমান ফার্সি যখন ইহুদির বাড়িতে কাজ করত, তখন সালমান ফার্সি নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইতেছি আপনার সাথে সবসময় থাকার জন্য। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালমান ফার্সি, তুমি তোমার ইহুদিকে জিজ্ঞেস করবা তোমাকে কি হলে আজাদ দিবে। তো ইহুদির কাছে জিজ্ঞেস করার পরে ইহুদি বলল, কেন তুমি আজাদ হবা? বলে, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, সাহাবীর সাথে ঘোরাফেরা করতে চাই। আল্লাহ তাআলা আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া নসিব যেন দান করে, এই জন্য আমি এখান থেকে আজাদ হইতে চাইতেছি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তুমি ইহুদিকে বলো কি হলে তোমাকে আজাদ দিবে। তো ইহুদি বলল, 100 খেজুর গাছ লাগাইবা, যেদিন গাছ বড় হবে, ফল ধরবে, সেদিন তোমাকে আজাদ দেওয়া হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালমান ফার্সি যে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি তো এইভাবে বলে। তখন নবীজি বলল, ঠিক আছে, 100 খেজুরের বীজ সংগ্রহ করো। সব সাহাবীদেরকে নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালমান ফার্সির বাগানে আসলো। আসার পরে 100 বীজ গাছ যখন লাগাইলো, তখন আল্লাহর হুকুমে এখানে 100 গাছ বীজ লাগানোর পরে থেকেই এই সকালে বিকালে খেজুর লাগান, তারপরে আপনার আল্লাহর হুকুমে এই গাছগুলা বড় হয়ে ফল ধরে। সাথে সাথে সালমান ফার্সিকে এখান থেকে আজাদ করে নেন। ইহুদি দেখে তো আশ্চর্য হয়ে গেল। তখন ইহুদি বলল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মুসলমান বানায় দেন। এই জন্য এই ইহুদিয়ে এই সালমান ফার্সির বাগান নাম দিল। এই বাগানটা পুরাটাই সালমান ফার্সির নামে দিয়ে দেয়, এই জন্য বাগানের নাম হইল সালমান ফার্সির বাগান। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে আসার তৌফিক দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।